মীরাবাই এক ছোটবেলায় দেখো আমি কৃষ্ণ আমার স্বামী, তাকে ভালোবেসে ফেলল। কিরকম ছোটবেলা থেকে সবাই বলল ও ছোটবেলা বাচ্চা ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হলো না। রাজার সঙ্গে বিয়ে হলো, সেও ভাবলো বোধ হয় বাচ্চা মেয়ে ঠিক হয়ে যাবে। সন্দেহ জাগতে লাগলো, রাজ্যবাসী পাগল কত কিছু বলতে লাগলো, কিন্তু দেখো সেই আমার স্বামী কিন্তু সেই কৃষ্ণ। এই যে ভালোবাসা, এটাকে ভালোবাসা বলে, কেমন? তাই আমি দেখেছি আজকে দেখো তোমরা সবাই সবাইকে ভালোবাসা বলছো, কত হাত ধরে প্রতিজ্ঞা করছো। হাত ধরার ব্যাপার নয়, আমি ভালোবাসি এইটা ব্যাপার না, বলার ব্যাপারই না। আর তুমি আমায় ভালোবাসো কিনা সকাল থেকে সাতবার জিজ্ঞেস করছো, এটা মহা মুশকিলে পড়া গেল, কেমন?
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।